অনেকদিন পরে ঠিক এরকম একটা আড্ডা দিলাম। আমি প্রচণ্ড ঘরকোনা একজন মানুষ, ঘরে থাকতে সবচেয়ে বেশি পছন্দ করি, আর নিজের যে কমফোর্ট জোনটা আছে সেই জোনের মধ্যে। তবে আজকে যারা ডেকেছে তাদের ডাকে সাড়া না দিয়ে কোনো উপায় নেই, কারণ সবগুলো মানুষই আমার অনেক বেশি পছন্দের। আজকে গিয়েছিলাম রুনা আপু, শারমিন আপু আর লুবনা আপার দাওয়াতে। আর সাথে ছিল স্নেহা এবং জারা আপু। সবাই মিলে অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পরার জন্য আড়ংয়ের এই ড্রেসটা বের করে নিয়েছি। লাস্ট টাইম আফরোজ বাংলাদেশ থেকে আসার সময় এই ড্রেসটা নিয়ে এসেছিল। এই ড্রেসটা একটা গিফটেড ড্রেস ছিল, উসমান মামা আর মামির পক্ষ থেকে এই ড্রেসটা ছিল। ড্রেসটা দেখা মাত্রই আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল। ইচ্ছা ছিল স্পেশাল কোথাও পরবো। সো আজকে যেহেতু একটা স্পেশাল দাওয়াতে যাচ্ছি, তাই ভাবলাম ড্রেসটা পরি। আমি ইয়াররিং ম্যাচিং করে পরে নিয়েছি, সাথে হাতে একটা ঘড়ি পরে নিচ্ছি, আর আরেকটা গ্লাস নিয়ে নিচ্ছি হচ্ছে আড়ংয়েরই। এটা নাহিদ ভাবি বাংলাদেশ থেকে এসে গিফট করেছিল। সো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছি। সো বাসা থেকে বের হওয়ার পরে আমি আবার আপুদের জন্য একটু ফুল নিলাম। আমি ভাবছিলাম কিছু একটা নিয়ে যাব, কি নিব ডিসাইড করতে পারছিলাম না। পরে তাড়াহুড়া করে তিনজনের জন্য তিনটা ফুল নিয়ে নিয়েছি। এহলান এবং এহলানের পাপা মিলে আমাকে হচ্ছে ড্রপ দেওয়ার জন্য যাচ্ছে। ওরা আমাকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসবে। আর এই তো আমরা অলমোস্ট চলে এসেছি। রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে একদমই কাছে ছিল। প্রথমে একটা রেস্টুরেন্ট ডিসাইড করা হয়, ওইটা একটু আমার বাসা থেকে দূরে ছিল। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আমার জন্য একটু দূরে হলে সমস্যা। আমি শারমিন আপুকে জানানোর সাথে সাথে আপুরা পরে রেস্টুরেন্টটা চেঞ্জ করে এইটা ফাইনাল করে। Thank you Sharmin আপু, রুনা আপু, লুবনা আপু তোমাদেরকে। আর আসতে না আসতেই দেখা হয়ে গেল প্রথমেই যারা আপুর সাথে। আমি কিন্তু একটু আগেই এসেছি, এসে গাড়ির ভিতরে বসা ছিলাম। সেই তো আপুর সাথে দেখা হলো, খুব ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হলো। এরপরে চলে এসেছে আমাদের গুণবতী রুনা আপু। রুনা আপুকে আমি গুণবতী হিসাবে চিনি, কারণ আমি করোনার টাইমে এভরিডে রুনা আপুর ভিডিও দেখতাম। এত অর্গানাইজ একজন মানুষ, এত সুন্দর করে ঘরের কাজগুলো করে। আমি সবসময় বলি না আমাকে ঘর অনেক টানে, সো ঘরের কাজ যারা সুন্দর করে করে তাদেরকেও আমার অনেক ভালো লাগে। সো যাই হোক, এই তো এরই মধ্যে চলে আসছে আমাদের গর্জিয়াস শারমিন আপু। শারমিন আপুর সাথে পরিচয় খুবই অল্প দিনের, বাট আপু এত স্নেহ করে, এটা সব সময়ের জন্য অনেক ভালো লাগে। এরপরে চলে এসেছে স্নেহা। স্নেহার সাথে আমার ফার্স্ট টাইম দেখা হলো। স্নেহার ভিডিওগুলো অনেক আগে থেকেই দেখি, বাট পরিচয় হলো প্রথমবারের মতো। ওর ভিডিওগুলো আমার খুব ভাল লাগে। আজকালকার যুগে মানুষ ভাইরাল হওয়ার জন্য দেখি কত কিছু করে, বাট ও আসলে এত অল্প সময় ধরে শুরু করছে, বাট ওর কাজের কোয়ালিটি, ওর ভিডিও করার ধরন সব কিছু আসলে প্রশংসনীয়। আমি আসলে একটু লাফালাফি, ঝাপাঝাপি, নাচ গান এই সমস্ত ভিডিওর ভিড়ে একটু ভিন্ন ধরনের ভিডিও দেখতে পছন্দ করি, তাই হয়তোবা নেহার ভিডিওগুলো এত ভালো লাগে।
সো তারপরে চলে এসেছে আমাদের লুবনা আপা। লুবনা আপার ফেস দেখায় না, সেই জন্য আপাকে আর দেখালাম না। বাট লুবনা আপা আমার খুবই পছন্দের একজন মানুষ। আপা এত স্নেহ করে, আসলে এখানে থাকা প্রত্যেকটা মানুষই অনেক পছন্দের, সেই জন্যই হয়তো বা এসেছি। কারণ সচরাচর বললাম না, এই ধরনের আড্ডায় আমাকে দেখা যায় না, হয়তো এটা আপনারা অনেকেই নোটিস করেন। তো যাই হোক, আমাদের খাবার দাবার কিন্তু চলে এসেছে। আমরা সেদিন বসেছিলাম, তার কুয়াইশ ছিল রেস্টুরেন্টের নামটা। খাবারগুলো খুবই মজার ছিল, আর সব থেকে বড় কথা ওনাদের বিহেভিয়ার খুবই ভালো ছিল। আসলে খাবার কোথাও খেতে গেলে যখন আপনার রেস্টুরেন্ট থেকে একটা ভালো বিহেভিয়ার পাবেন, তখন কিন্তু ওই জায়গাটা আরও বারবার যেতে ইচ্ছা করে। আমি এই রেস্টুরেন্টে প্রথমবার খেলাম, বাট ডেফিনেটলি আমি আবার যাব। সো এরপরে আমাদের মেইন ডিশটা চলে এসেছে। ফার্স্টে আমরা স্টার্টার দিয়ে শুরু করেছিলাম, আর আমাদের জন্য ওনারা ওই দিন মেক করে দিয়েছিলেন একটা স্পেশাল প্ল্যাটার। আর এই প্ল্যাটারের প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক বেশি মজার ছিল। আজকে তো অনেক মজা করে আমরা আড্ডা দিলাম। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আমাদের সাথে আড্ডা দিতে চান, আপনারা কিন্তু আগামী পঁচিশ তারিখে সেই সুযোগটা পাচ্ছেন। আগামী পঁচিশে মে একটা মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটার ডিটেলস আমি আমার ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টসে পিন করে দিব। কোথায় হচ্ছে এবং কয়টা থেকে কয়টায় হচ্ছে সম্পূর্ণ ডিটেলসই দেয়া থাকবে। আপনারা অবশ্যই ওই দিন মেলায় চলে আসবেন, আমরা সবাই থাকবো, একসঙ্গে আড্ডা দিব, ঈদের শপিং করব এবং সবার সাথে দেখাও হয়ে যাবে। সো অবশ্যই আসবেন এবং মেলাতে সবার সাথে দেখা হবে। আর এই তো আমাদের ডেজার্টও চলে এসেছে। আর এই ডেজার্টগুলো কিন্তু রেস্টুরেন্ট থেকে কমপ্লিমেন্টারি হিসাবে আমাদেরকে দিয়েছিল। এখানে কুনাফা এবং বাকলাবা আছে। কুনাফাটা খুবই মজার ছিল, গরম গরম ক্রিস্পি, ভিতরে চিজ ছিল, সাথে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। সো তারপরে ছিল তার্কিশ টি। হ্যাঁ, Cheers.
Cheers. Cheers.
Cheers.
Yes, এইবার এটা ঠিক আছে।
I hope আপনারা পছন্দ করবেন। আসলে এক একজনের চয়েস এক এক রকম থাকে, তারপর আমাদের চয়েসে যেটা
এক এক রকম চয়েস,
আরে এটা
হয়েছে আর কি।
বা আমরা চেষ্টা করছি যেন তোমাদের চয়েসের সাথে মেলে আর কি, ওরকম।
আপু, সবচেয়ে বড় কথা মানে তোমরা যে ফিল করে আমাদের জন্য নিছো, এইটাই অনেক কিছু।
না, এটা
সো আসলে
হ্যাঁ, আমাদের কথা দিয়ে মনে
জাস্ট একটা টোকেন গিফট।
হ্যাঁ হ্যাঁ সেটা
হয়েছে, কারণ এখানে তো অনেক ব্লগাররাই আছে যে তারপর থেকে মানে স্পেশালি আমি তো নিজেকে আমার কাছে তো মানে মানে এটাই এ লট।
না, ওই ওই যে বললাম যে একটা কানেকশন, বুঝছো, বললে তো অনেককেই বলা যায়, অনেকের সাথেই বসা যায়, কিন্তু একটা কানেকশন ফিল করি তোমাদের সবার সাথে সত্যি সত্যি। তো একটা ছোট্ট গিফট মুক্তি
thank you আপু, thank you, thank you so much.
Zara,
তিনজনকেই অনেক ধন্যবাদ এত সুন্দর গিফটের জন্য।
এটা তোমার জন্য। আচ্ছা, আমরা যখন কিন্তু তিনজন।
Thank you.
একদম বিদায় বেলা, এখন চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা সময় কাটালাম। সব মিলিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসছে পঁচিশে মে, ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।